মাইনরিটি কমিশনের ভাইস চেয়ারপারসন আগে ছিল একজন, এখন দুজন হচ্ছে। এই মর্মে একটা বিল এসেছিল, বিলটা অবশ্য আইনে পরিণত হয়েছে, মানে ভোটাভুটি হয়নি, এমনি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গিয়েছে। সেখানে আমাকে চর্চা করার সুযোগ দিয়েছিল। আমি প্রশ্ন করেছিলাম যে মাইনরিটি কমিশনটা কি, ফাংশন কি? সারা রাজ্যে মাইনরিটির উপর অত্যাচার চলছে, কখনো পুলিশ পিটাচ্ছে ধরে, কখনো কাস্টোডিয়াল ডেথ হচ্ছে, কখনো জেলের ভেতরে অত্যাচার করে মারা হচ্ছে, কখনো ধর্মীয় স্লোগান তুলে পিটিয়ে মারা হচ্ছে। সেই জায়গাতে মাইনরিটি কমিশনের অবস্থানটা কি? আপনারা জানেন গত বছরে যখন সন্দেশখালীতে বিজেপির একটা দল, এমএলএদের দল যাচ্ছিল, সেই সময় রাজ্য প্রশাসন তাদেরকে আটকে ছিল। ওই রাজ্য প্রশাসনের মধ্যে আমাদের রাজ্যের একজন শিখ ধর্মের ধর্মাবলম্বী পাঞ্জাব অফিসার ছিলেন, তার তিনি সেই সময় বিজেপির ওই দলের মধ্যে থেকে খালিস্তানি বলে ওনাকে দেখে দিয়েছিল। ওই প্রসঙ্গটাও আজকে তুলেছি। সেই সময় মাইনরিটি কমিশন মুখে কি দিয়ে বসেছিল, না চোখে কি দিয়েছিল? শুধু অর্নামেন্টাল একটা পদ বাড়িয়ে দিয়ে তৃণমূলের নেতাদের গুতোগুতি, কাকে কোন পদ দেবে সেই জায়গা পাচ্ছে না, পদ দরকার, না তো থাকবে না। ওই একটা কাউকে নীল বাতি চড়ানোর জন্য পদ ক্রিয়েট করা হচ্ছে, এর বিরোধিতা আমি করেছি। আমি প্রশ্ন করেছি, তিন বছর আগে আমার প্রশ্ন করা ছিল যে মুসলিম সম্প্রদায় ছাড়া সংখ্যালঘুদের মধ্যে যারা আরো আছেন, জৈন, খ্রিস্টান, পার্সিস আরো যারা আছেন, তাদের মহিলাদের স্বাবলম্বী করার জন্য, এম্পাওয়ার করার জন্য কি কি প্রকল্প আছে যা উত্তর দেওয়ার জন্য, একটা আমাকে উত্তর দেয়নি আজও পর্যন্ত। আমি প্রশ্ন করেছিলাম মাদ্রাসা এডুকেশনে যেমন ম্যাক্সিমাম মুসলিম ছেলেরা পড়াশোনা করে, ঠিক মাইনরিটিদের অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, তাদের শিক্ষায় অগ্রগতির জন্য কি কি প্রকল্প আছে সেটা উত্তর দিতে পারেনি। আজকে সেই প্রসঙ্গ উত্থাপন করেছি। আমার বলা এটাই ছিল যে মাইনরিটি কমিশন শুধুমাত্র ওই ঈদের সময় আসলে একটা ঈদ নিয়ে করে, অন্যান্য ধর্মের মানুষের ধর্মীয় উৎসব যেটা আছে সেই সময় একটা করে বড় ব্যানারে দেখতে পাই, বাকি সারা বছর কাগুজে ভাগ হয়ে থাকে। এক কথায় সাদা হাতি ছাড়া আর কিছু নয়। এ প্রসঙ্গে আজকে বলছি।